আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর উনত্রিশ নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই এপিসোডটি শুনছেন সেই সময়ে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা কিন্তু রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে পৃথিবীর বিভিন্ন রহস্যময়, ভুতুড়ে, ভৌতিক, অদ্ভুত, পরিত্যক্ত সব জায়গা, বাড়ি বা বিভিন্ন ভুতুড়ে হসপিটাল, ভুতুড়ে গাছ, পরিত্যক্ত কবরস্থান, পরিত্যক্ত শ্মশান, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলি। আর যখন আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলি তখন এই যে এই যে তথ্যগুলো, এগুলো কিন্তু আমরা ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন বই, বিভিন্ন পত্র পত্রিকার আর্টিকেল থেকে তথ্যগুলো সংগ্রহ করার পরে আপনাদের সামনে পড়ে পড়ে এগুলো আমরা শুনিয়ে থাকি। তো অনেকেই এই কারণে কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করেন অথবা মাঝে মাঝে আমাদের ইনবক্স করেন যে ভাই আসলে ঘটনা তো মানে পড়ে শোনাচ্ছেন। এখানে আমরা বলবো হ্যাঁ, এখানে এই এপিসোডে আমরা ঘটনা পড়ে পড়ে শুনিয়ে থাকি, আর বাকি যে এপিসোডগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা সেগুলোতে ঘটনা যেভাবে শুনতে আপনারা ভালোবাসেন সেভাবে আমরা বলার চেষ্টা করি। তাহলে লিসেনার্স, চলুন আজকে উনত্রিশ নম্বর এপিসোডের যে ভুতুড়ে দ্বীপটা নিয়ে কথা বলবো, এই দ্বীপের নাম হচ্ছে, দ্বীপের নামই ভুতুড়ে দ্বীপ। আর আমি শিরোনাম দিয়েছি যে ভুতুড়ে দ্বীপ থেকে জীবিত কেউ ফিরতে পারে না। ইউরোপের দেশ ইতালিতে রয়েছে এমন এক রহস্যময় ভুতুড়ে দ্বীপ, যা নিয়ে প্রচলিত রয়েছে নানা লোমহর্ষক সব ঘটনা। রীতিমতো রূপকথার গল্প বোনা রয়েছে এই দ্বীপটিকে ঘিরে। কারণ এই দ্বীপ ঘিরে যত রহস্যময় কথা শোনা যায় সেগুলো কতটা যে সত্যি তার আসলে প্রমাণ নেই। আবার এগুলো যে একদমই মিথ্যা সেটাও কিন্তু কেউ স্বীকার করতে পারে না। দ্বীপের নামটাও অনেক ভয়ানক, আর এই দ্বীপের নাম হলো মৃত্যু দ্বীপ। তবে এর আসল নাম পোভেগ্লিয়া আইল্যান্ড, এটি ইতালির শহর ভেনিস এবং লিডোর মধ্যে ভেনিস উপসাগরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে এই দ্বীপে যে যায় সে আর জীবিত ফিরে আসে না, তাই এর নাম মৃত্যু দ্বীপ। দ্বীপটি এখন জনশূন্য, কেউই থাকে না সেখানে। এমন নানা অলৌকিক কাহিনী আবর্তিত এই দ্বীপটিকে ঘিরে, যার পরতে পরতে রয়েছে রহস্য। শুনলে চমকে উঠবেন যে কেউ। এমন সব কাহিনীর মধ্যে অন্যতম পোভেগ্লিয়া আইল্যান্ডের প্রকৃতি দেখতে এক সময় ছিল অসাধারণ। বহু বছর আগে ইতালিতে ভয়াবহ প্লেগ মহামারী প্লেগ রোগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে। এতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। মহামারী থেকে বাঁচতে ভয়ঙ্কর কাণ্ড ঘটায় ইতালি সরকার। প্রায় এক লাখ ষাট হাজার প্লেগ রোগীকে পোভেগ্লিয়া আইল্যান্ডে নিয়ে এসে জীবন্ত পুড়িয়ে মারে তারা। এরপর ব্ল্যাক ফিভার নামে আরেকটি রোগ ছড়িয়ে পড়ে ইতালিতে। এই রোগেও প্রচুর সংখ্যক মানুষ প্রাণ হারান। কথিত আছে সেই সব মৃতদেহ এইসব মৃতদেহ একসময় এই দ্বীপে সমাহিত করা হয়েছিল। তারপর থেকে এই দ্বীপের আশেপাশের মানুষজন দ্বীপে অদ্ভুত শব্দ শুনতে শুরু করেন। এখানকার লোকেরা দ্বীপে আত্মার উপস্থিতি বুঝতে পারেন এবং লোকেরা এই দ্বীপে যাওয়া বন্ধ করে দেন। একসময় ইতালীয় সরকার এই দ্বীপে একটি হাসপাতালও নির্মাণ করে নির্মাণ করে এখানে মানুষের যাতায়াত বাড়াতে চেয়েছিল। তবে সেখানে কর্মরত চিকিৎসক ও নার্সরা আত্মার উপস্থিতি অনুভব করতে শুরু করেন। চিকিৎসকরা জানান, মৃত্যু দ্বীপে তারা অনেক অস্বাভাবিক জিনিস দেখতে পান। এমনকি রোগীদের আত্মীয় স্বজনরাও বহুবার আত্মার উপস্থিতির কথা জানান। এরপর থেকে সরকার দ্রুত এই হাসপাতাল বন্ধ করতে বাধ্য হয়।
আরও একটি ঘটনা উল্লেখযোগ্য। উনিশশো ষাট সালে সরকারের কাছ থেকে এই দ্বীপ কিনে নেন ইতালির এক ধনকুবের। শোনা যায় এরপরই তার পরিবারে ঘটে ভয়ঙ্কর সব দুর্ঘটনা। কখনো কখনো নাকি এই পরিবারের সদস্যরা অদ্ভুত রকমের সব স্বপ্ন দেখতে পেত এবং সেই স্বপ্নের ভিতরে তারা দেখতে পেত কালো লোমযুক্ত একটা অবয়ব তাদের স্বপ্নে এসে কি যেন অদ্ভুত ভাষায় তাদের বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আর এই কথাগুলো এমন ধরনের ছিল যেন মনে হচ্ছে কেউ একজন স্বপ্নে তাদের হুমকি দিচ্ছে। সম্প্রতি ভেনিস সরকার দ্বীপটিকে পুনরায় জনবহুল করার চেষ্টা করেছিল। বিভিন্ন প্রতিষ্ঠানও স্থাপন করা হয় সেখানে, কিন্তু রহস্যময় কারণে কোনো প্রতিষ্ঠানই বেশি দিন টিকে থাকতে পারেনি এই দ্বীপটিতে। কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন হয় না সেখানে। কোনো কাজ করতে গেলে কোনো এক অজানা কারণে কেন যেন সঠিকভাবে কোনো কাজই সম্পন্ন করা যায় না। ব্যাখ্যাতীত ঘটনা যে কারো বোঝার বাইরে। এমনকি স্থানীয় জেলেরা দ্বীপকে এড়িয়ে চলেন, কাছেই ঘেঁষেন না। দ্বীপে খুব ভয়ঙ্কর কিছু ঘটেছিল যা অনেকের জীবন কেড়ে নিয়েছিল। আর এসব ঘটনার কারণেই স্থানীয় জেলেরা কিন্তু এই দ্বীপটাকে এড়িয়ে চলেন। যে ঘটনাটি মানুষকে সেই ঘটনাটি মানুষকে আতঙ্কিত করে চলছে প্রতিনিয়ত। সব মিলিয়ে রহস্যজনক কারণে আজও দ্বীপটি একদম জনশূন্য, সেখানে যাওয়া একদম বন্ধ রয়েছে এখন। তবে কেউ যদি এই দ্বীপে যেতে চায় তাহলে স্থানীয় যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের অনুমতি সাপেক্ষে কেউ চাইলে সেখানে যেতে পারে।
প্রিয় লিসেনার্স, এটাই ছিল ইতালির সেই ভয়ানক মৃত্যু দ্বীপ নিয়ে বিভিন্ন লোমহর্ষক তথ্য। আশা করছি এই এপিসোডটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা ইতালির এই যে মৃত্যু দ্বীপ পোভেগ্লিয়া আইল্যান্ড, এটা সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। আর যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা এমন সত্য ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে পারেন এবং এর ফলে আমরা কিন্তু আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব, কারণ আপনারা যদি আমাদের এই চ্যানেলের লিঙ্ক কারোর সাথে শেয়ার করেন তাহলে আপনার সেই বন্ধু বা আপনার সেই ছোটো ভাই বড় ভাই তারা কিন্তু আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবে। এবং সবথেকে বড় যে বিষয়টা, তারা আমাদের যাত্রা শুরু করেছি বা আমরা যে এরকম আয়োজন করি, সত্য ভৌতিক ঘটনা প্রচার করি, এটা কিন্তু তারা জানতে পারবে। তাহলে আজকে লিসেনার্স এই পর্যন্তই। পরবর্তীতে রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সকলের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।